আসসালামু আলাইকুম। HSC 26 batch, তোমাদের সবাইকে আজকে স্বাগতম আমাদের ভিডিওতে। তোমাদের ইতিমধ্যেই টেস্ট পরীক্ষা কারো কারো কলেজে শেষ হয়ে গেছে এবং কোথাও কোথাও ইতিমধ্যে কিন্তু আরও 3 থেকে 4 মাস সময় থাকবে তোমার ইংরেজি ভালো করার জন্য। তুমি যদি ফেব্রুয়ারি 1 তারিখ থেকে পড়া শুরু করো তাহলে ফেব্রুয়ারি তুমি সম্পূর্ণ, মার্চ এবং এপ্রিল, মে, জুন প্রায় 4 মাস, কারণ তোমার পরীক্ষা হবে কবে? জুনের শেষ সপ্তাহে একদম। তার মানে তুমি প্রায় 4 থেকে 4.5 মাস বা 5 মাসের মতো টাইম পাবা। সো ডিউরিং this time তুমি যদি তোমার টাইমটাকে ইউজ করতে চাও, ফ্রুটফুল করতে চাও, তাহলে তুমি জয়েন হতে পারো আমার ইংরেজির কোর্সে, এবং সেটা হচ্ছে HSC English first paper এবং সেকেন্ড পেপারের সম্পূর্ণ সিলেবাস শেষ করার জন্য আমরা এই কোর্সটা চালু করতেছি এবং কোর্স টাইমটা হচ্ছে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ইংলিশ সেকেন্ড পেপারে আমরা কিভাবে পড়াবো আর কতগুলো টপিক থাকবে এবং কতগুলো লেকচার তোমাদের মাধ্যমে শেষ হবে। তো দেখো, আমরা যদি শুরু করি লেকচার 1, যেটা লেকচার 1-এ আমরা শুরু করবো হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে। রাইট ফর্ম ভার্ব অ্যানালাইসিস করবো এবং সেখানে রুলসগুলো পড়াবো সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে এবং বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো প্রত্যেকটা টপিকের পরে। লেকচার 1-এ তুমি যদি বোর্ড কোশ্চেনগুলো করে ফেলো এবং রাইট ফর্ম ভার্বে দেখবা আমি তোমাকে মাত্র 20 থেকে 22টা রুলস দিব, সেইগুলোর মধ্যে যদি করে ফেলো তোমার রাইট ফর্ম ভার্বের সকল সমস্যার সমাধান একদিনেই হয়ে যাবে। এবং লেকচার 2-তে যদি আসো, তো লেকচার 2-তে আমরা করবো হচ্ছে প্রিপোজিশন রুলস। এই প্রিপোজিশনগুলো আমরা পড়বো। আর দেখো, প্রিপোজিশন মাত্র রুলস আছে 10টা, এর বেশি কিন্তু আমরা পড়াবো না। কারণ কি জানো, তোমার যে প্রিপোজিশন আছে HSC-তে সবচেয়ে বেশি আসে ওখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো আমরা যদি ব্যবহার করি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করবো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা এখানে তখন সম্পূর্ণ আয়ত্ত করবো কিভাবে, যে তোমাকে আমি কয়েকটা দিব যে তোমাকে এই এতগুলা পড়তে হবে, এতগুলো পড়ার পরে তুমি এইগুলোর মধ্যেই বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা এবং সবকিছু হুবহু তুমি পেয়ে যাবা। তো লেকচার 3-তে দেখো আর্টিকেল রয়েছে। আমরা যদি আর্টিকেল শেষ করি, এটা একদিনে জাস্ট আমরা টপিক শেষ করবো। আর্টিকেল তোমরা আগে থেকে সবাই পারো, তারপর আমরা জাস্ট একটা রিভাইজ করবো এবং রুলসগুলোকে আমরা একদম ইজিয়েস্ট ওয়েতে শেষ করবো। তারপর দেখো বোর্ড কোশ্চেন সলভ করবো প্রত্যেক টপিকের পরে। এবং লেকচার 4 যেটা special use of some words and phrases, এই টপিকটা হচ্ছে HSC-র ইংলিশের জন্য সবচেয়ে ইজিয়েস্ট টপিক, যেখানে শিক্ষার্থীরা ফুল মার্ক পাবেই, সে যত দুর্বল হোক না কেন। এটা যদি একদিন পড়াই তা তুমি দেখবে একদিন পরে তার পরের দিন তুমি ফুল মার্কস পাচ্ছ এখানে। তো আমরা এখানে রুলস তোমাকে দিয়ে দিব, বেশি না, মাত্র 10 থেকে 15টা দিব, তুমি এগুলো পড়লেই অ্যাপ্লাই করতে পারবা। এবং দেখো তারপর আমরা কি করবো, বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবো। তো তারপর আমরা লেকচার 5-এ যেটা করবো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এইখানে একটু সময় লাগবে, তবুও আমরা যদি এখানে 7-8 দিন সময় দিই তাহলে আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হবে। এখানে কি কি রয়েছে, এখানে থাকবে ডিগ্রি, এখানে থাকবে ভয়েস চেঞ্জ এবং চেঞ্জিং সেন্টেন্স থাকবে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ। এবং তারপর আমরা যদি বোর্ড কোশ্চেন করি, আমি ইতোমধ্যেই জানিয়ে রাখি এই বোর্ড কোশ্চেনগুলো আমি একটা আয়ত্তে নিয়ে আসছি যে তুমি বিগত সালে 17 থেকে 19 সালের মধ্যে যতগুলো বোর্ড কোশ্চেন ছিল আমরা যদি সবগুলো করে ফেলি তাহলে আমাদের আর কোনো প্রবলেম নাই। আমি গুনে গুনে দেখছি কাউন্ট করে, এখানে মোট আছে হচ্ছে 90টা। তুমি যদি এই 90টা তোমাকে পড়িয়ে দিই এবং তোমাকে আমি সবকিছু বুঝিয়ে দিই, এই 90টার মধ্যেই তুমি পরীক্ষায় HSC পরীক্ষায় হুবহু পেয়ে যেতে পারো। এবার লেকচার 6-এ আসো।
কমপ্লিটিং সেন্টেন্স যেটা, সেখানে আমরা টাইম দেবো হচ্ছে মাত্র 2 দিন। এই কমপ্লিট সেন্টেন্সে আমি তোমাকে পড়াবো হচ্ছে 20 থেকে 25টা রুলস। তারপর আমরা এখানে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো এবং তারপরে আমরা কিন্তু প্রত্যেক লেকচারের পরে একটা পরীক্ষা নেবো। হ্যাঁ, সাপ্তাহিক পরীক্ষা থাকবে একটা, এবং আমরা হচ্ছে প্রত্যেক লেকচারের পরে একটা ওই টপিক অনুযায়ী একটা এক্সাম নিব। এবং লেকচার 7 যেটা, এই প্রোনাউন রেফারেন্স, প্রোনাউন রেফারেন্সটা সবচেয়ে অনেকে ভুল করে বা অনেকে এখানে কঠিন মনে হয়, বাট এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা টপিক। তোমাকে জাস্ট একদিন পড়ালেই মাত্র হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা সময় দিলে এটা শেষ হয়ে যাবে কমপ্লিট। তো এরপর তুমি কি করবে, এগুলোকে রুলসটা আমরা অ্যাপ্লাই করবো কিসে, বোর্ড কোশ্চেনের উপরে, যে কোন বোর্ড কোশ্চেনটা আমরা কিভাবে পড়বো। তো আমরা এই বোর্ড কোশ্চেনটা আমরা দেখি করবো, তখন আমরা এটাকে সলভ করবো লেকচার 7 নম্বরে। প্রোনাউন রেফারেন্স সবচেয়ে হবে ইজিয়েস্ট ওয়েতে। এবার আসলে লেকচার 8-এ ন্যারেশন। আমরা ন্যারেশন যদি করি, আমি তোমাকে ন্যারেশন সময় দিব মোট 3 দিন, সর্বমোট 3 দিন। এখানে তোমাকে রুলসগুলো শিখিয়ে দিব। তুমি অন্যান্য বই দেখবা যে অনেক কলা রুলস দেওয়া আছে, মানে আমি তোমাকে জাস্ট দিব যেগুলো পরীক্ষায় আসছে এবং আসে। তারপর আমরা বোর্ড সলভ করবো, তখন মডিফায়ার্স অ্যানালাইসিস, আমরা যদি মডিফায়ার্সটা করি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবার ফায়ার পোস্ট মডিফায়ার, জাস্ট এগুলো করবো, তারপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করে ফেলবো, board question practice. Lecture number 10 থেকে 25 টাকা একটা দিব, যেগুলো ইউজ করলে তোমার পরীক্ষায় আর এর বাইরে কিছুই আসার মতো নাই। আচ্ছা, এবার আসো রুলস উইথ ইজিএস এক্সপ্লেনেশন, যেটা আমরা এই কানে করবো, তখন আমি তোমাকে বুঝিয়ে দেবো যে এই আমি একটা শিট দিব এবং সিনোনিম এবং অ্যান্টোনিম কিছু রুট ওয়ার্ড থাকে, সেই রুট ওয়ার্ড মুখস্থ করলে বা মনে রাখলে তোমার বোর্ড কোশ্চেন সবচেয়ে ইজিয়েস্ট তুমি সলভ করতে পারবা। এবং তার সঙ্গে আমি তোমাকে একটা সাজেশন দিব, এর মধ্যে তোমার চলে আসবে সিনোনিম এবং অ্যান্টোনিম। পাঞ্চুয়েশন মার্কটা অনেক আগের থেকে পড়া অনেক সবাই সহজ টপিক মনে হতে পারে, তবু আমরা কি করবো, এখানে একটা প্র্যাকটিস করবো পাঞ্চুয়েশন রুলসগুলো। আমার এখানে মোট 7 থেকে 8টা রুলস থাকবে, আমি তোমাকে এটা একদিনে শেষ করবো বোর্ড কোশ্চেন প্র্যাকটিস। তো দেখো, এবার আসো রাইটিং পার্টে। রাইটিং পার্টে থাকবে কি, আমাদের একটা ফর্মাল লেটার থাকবে। তো তোমাকে আমি দেখাবো যে proper format and rules of formal letter writing, তুমি কোন ওয়েতে ফর্মাল লেটার লিখবা, লিখলে তুমি কত মার্ক পাবা এবং সর্বোচ্চ মার্ক পাওয়ার জন্য হাইয়েস্ট মার্কের জন্য তুমি কিভাবে লিখবা, একটা ফরম্যাট দিব এবং এক ফরম্যাটে তুমি অনেকগুলো করতে পারবা। তারপর থাকছে top 12 formal letter suggestion, মানে 12টা তোমাকে সাজেশন দিব ফর্মাল লেটার ভাইয়া, এগুলোর মধ্যে তোমার HSC পরীক্ষা চলে আসবে ইনশাল্লাহ। এবার দেখো লেকচার যেটা আমাদের 15, how to write a report. আমাদের কিন্তু এবার নতুন রিপোর্ট রাইটিং আছে, যেখানে তুমি একজন করেসপন্ডেন্ট অথবা রিপোর্টার হিসেবে একটা রিপোর্ট লিখবে এবং সবচেয়ে বেস্ট রিপোর্ট রাইটিং তুমি লিখতে পারবে। তুমি যদি একদিন তোমাকে শিখিয়ে দিই তুমি কি এখানে কিভাবে লিখতে হবে বা কি করতে হবে। তারপর থাকবে টপ 12 ফর্মাল লেটার সাজেশন, যেখানে তুমি একবারে কি 12টা সাজেশন দিব, এগুলো পড়ে ফেললেই তোমার জন্য আর কোনো সমস্যা নাই, এই তুমি হুবহু পরীক্ষায় পেয়ে যাবা। এবার আসো আমরা how to obtain highest score in paragraph. Paragraph তো অনেকে লেখো, কিন্তু প্যারাগ্রাফ লিখলে কিভাবে তুমি অবটেন করবে সবচেয়ে হাইয়েস্ট মার্কটা, এটা আমরা তোমাকে ক্লাসে শিখাই দিব। এবং হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং যেটাকে বলে, যে তোমার যদি কমন নাও পড়ে but how will you write a paragraph properly. Top 12 formal letter suggestion আমরা দিব ওখানে, যে আমরা এখানে আমাদের প্যারাগ্রাফ হবে আর কি, ফর্মাল লেটার না, যে প্যারাগ্রাফটা দিব আমরা কি এখানে, এই প্যারাগ্রাফটা 12টা থাকবে, 12টার মধ্যে একটা তোমার এইচএসসি পরীক্ষা মাস্ট ইনশাল্লাহ আসবে। এবার আসলে লাস্টে how to obtain highest score in composition. Composition আমরা সবচেয়ে ভালো মার্কস কিভাবে পাবো, কত পেজ লিখবো এবং কোন ওয়েতে লিখবো বা কোন ভোকাবুলারি ইউজ করবো। এবং লাস্টে থাকবে টপ 12 ফর্মাল লেটার, এখানে হবে কি আমাদের কম্পোজিশন, টাইপিং মিস্টেক ছিল। আচ্ছা, তাহলে এখানে আমাদের কম্পোজিশনটা দেখবো যে কম্পোজিশন আমরা কি কি পড়লে বা কোনটা কোনটা পড়লে আমাদের ফুল মার্কস চলে আসবে। তো দেখো এই সম্পূর্ণতা আমরা যদি একটু দেখি যে লেকচার 1 থেকে শুরু করে আমরা যদি আমাদের কোর্সটা শুরু হবে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে, ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু করে তুমি একদম এইচএসসি পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়তে পারবা, এইচএসসি পরীক্ষার ইংলিশ পরীক্ষার আগের দিন পর্যন্ত। একবারেই তোমার জাস্ট মাত্র তোমার 5000 টাকার মধ্যে কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। আগামী 3 থেকে 4 মাস তুমি সম্পূর্ণ এককালীন কোর্সেই করে ফেলতে পারবা। এবং তুমি যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমার এই নাম্বারে কল করবা 01872176336। এবং ভিডিওটা অবশ্যই মিশন এ প্লাস এই টার্গেটে আমরা ঢুকতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, কিপ ওয়াচিং।